অমাবস্যার আধারে মায়ের আগমন, শক্তির আলোয় জ্বলে উঠুক জীবন। এসো সবাই মিলি ভক্তির সুরে, মায়ের আশীর্বাদ থাকুক হৃদয়ের নূরে। নমস্কার বন্ধুরা, welcome to শ্রীবরা নবজাগরণ সংঘের পরিচালনায় আগামী কার্তিকের দুই তারিখ সার্বজনীন শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা।
B X Status Center, Pratap Dighi से प्रताप दिघी से
কার্তিকের দুই তারিখ সোমবার থাকছে রাত্রি আট ঘটিকায় মায়ের পূজা অর্চনা এবং কার্তিকের তিন তারিখ মঙ্গলবার থাকছে বিকাল চারটায় আটটি টিমের নক আউট পাওয়ার বল প্রতিযোগিতা এবং কার্তিকের চার তারিখ বুধবার থাকছে রাত্রি নয় ঘটিকায় ছোট থেকে বড় সবাইকে মনোরঞ্জন দিতে নিউ হ্যাপি নাইট অর্কেস্ট্রা, সঙ্গে থাকছে কুমার অভিজিৎ।
Pratap Dighi से B X Status Center,
কার্তিকের পাঁচ তারিখ বৃহস্পতিবার থাকছে ছোট ছোট বাচ্চাদের নানান ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং কার্তিকের ছয় তারিখ শুক্রবার থাকছে সন্ধ্যা সাত ঘটিকায় সিঁদুর খেলা ও মায়ের প্রতিমা নিরঞ্জন। আর এই কয়দিন সবাইকে নাচাতে ও মনোরঞ্জন দিতে আসছে নিউ the sound.
जी हाँ, दमदार आवाज और मधुर झंकार के साथ पेश हैं आप सबके बीच आवाज और बेस के बादशाह। तो आइए सुनते हैं आवाज।
B X Status Center, B X Status Center.